আর একটা waz করেছে। কি waz করেছে? আল্লাহ সর্বশক্তিমান, এটা বলা যাবে না। আরে ভাই, মূর্খ হলে পারে, এত মূর্খ হতে হয়?
আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। এই যে কদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কদির শব্দটা কি? ইসমে ফাইল। কদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে।
ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে কিনা? পুরো দেশ আজকে তোলপাড়, পুরো দেশ আজকে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কিছু কিছু আলেম বলতেছেন যে আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে না, আল্লাহ সর্বশক্তিমান বললে নাকি শিরকের গন্ধ আছে। প্রিয় দর্শক, আসলেই কি আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে না, নাকি বলা যাবে? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেম রয়েছেন। এই বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে আমরা জানবো যে আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান বলা যাবে নাকি আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে না। এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নাম্বার শায়েখ কামাল উদ্দিন জাফরি, 2 নাম্বার mufti Amir Hamza, 3 নাম্বার সৈয়দ হাসান আজহারি, 4 নাম্বার শায়েখ মোখলেস মাদানী, 5 নাম্বার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 6 নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, 7 নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, 8 নাম্বার শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ কামাল উদ্দিন জাফরির বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ তাআলা তো আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। ইদানিং দুই এক বক্তা শুরু করছে সর্বশক্তিমান বলা বলে শিরক। মানে জাহেল কাকে বলে? মানে জাহেল নাম্বার ওয়ান কয় সর্বশক্তিমান বলা। আমার কাছে অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস, এই ধরনের কথাবার্তা বলা মানুষের, শিক্ষিত মানুষের আশায় এই সমস্ত কথা বলে অবাক লাগে। এই মিডিয়ার মাধ্যমে কিছু খালি ভালোটা হয় তা না, এ খারাপও হয়। আমার লজ্জা লজ্জা আমার মাথা ইয়ে হয়ে হেট হয়ে যায়, ইয়ে বলা বলে শিরক হয়, নাউজুবিল্লাহ মিন যালিক। অবাক লাগে, যেটা জানোস না সেটা বলিস কেন? তুই বাংলার কত বড় পণ্ডিত এসে গেছিস, এই ধরনের কথাবার্তা বলা। যাই হোক, আপনারা দোয়া করেন।
হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে কদির শব্দটা আল্লাহ দিয়েছেন, সর্বশক্তিমান আমার আল্লাহ, এ কথা অনেকে বলে, বিভিন্ন জায়গায় লেখা থাকে আল্লাহ সর্বশক্তিমান। না, কদির শব্দটা কি? ইসমে ফাইল। কদির শব্দটা যখন কোরআনে কারিমে আসবে, সর্ব শব্দের শাব্দিক অর্থ আপনি বাংলায় নিয়ে যান, সব কিছুকে এক জায়গায় করলে হয় সর্ব। আমার আল্লাহ সর্বশক্তিমান বললে এর ভেতরে শিরিক ঢোকার সম্ভাবনা আছে। একচ্ছত্র মালিকানা সবকিছুর উপরে কার? কদির শব্দের ব্যাখ্যাটা আরেকটু গবেষণা করবেন, আপনার মেধা যদি শার্প থাকে দেখবেন তথ্য পাবেন।
উনি নাকি বাংলাদেশের জনপ্রিয় মুফাসসিরে কোরআন। উনি মুফাসসিরে কোরআন তাফসীর করতে গিয়ে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরের তাফসীর করছে, আল্লাহ সর্ব বিষয়ে শক্তিমান, এই কথা যে বলবে সেই মুশরিক। আল্লাহ যে সব বিষয়ে কি রাখে, ক্ষমতা রাখে, এটা নাকি বলা যাবে? তো এটা কি কোনো মুসলমানের আকীদা হতে পারে? মুসলমানের আকীদা সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আমার নবীর যে ক্ষমতা দিয়েছেন কে? গৌসে পাকের যে ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। খাজায়ে আজমিরের যে ক্ষমতা, এটা ওনার নিজস্ব নয়, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া নিয়ামত। সেই জন্য আমাদের আকীদা কত পরিষ্কার, সমস্ত বিষয়ের মালিক রব্বুল আলামিন। আর নবী রাসূল ওলিগণ, যে নবী রাসূল মুজিজা দেখিয়েছেন, ওলিগণ কারামত দেখিয়েছেন, এটা ওনাদের নিজস্ব কোনো শক্তি নয়, পাওয়ার নয়, সবগুলো দিয়েছেন রব্বুল আলামিন। এই আকীদার মধ্যে কোনো শিরক পাওয়া যাবে? কোন প্রকার বেদাত পাওয়া যাবে? কিন্তু তারা দেখেন নবীরও ক্ষমতা নাই, ওলিরও ক্ষমতা নাই, এখন যাইতে যাইতে আল্লাহরও সব বিষয়ে ক্ষমতা নাই। এরকম কথা কি আমাদের মুখ দিয়ে বলা সম্ভব? এটা কি কোনো মুসলমানের বলা সম্ভব?
ইদানিং আর একটা waz করেছে, কি waz করেছে? আল্লাহ সর্বশক্তিমান এটা বলা যাবে না। আরে ভাই, মূর্খ হলে পারে, এত মূর্খ হতে হয়? হ্যাঁ, আমার কাছে বক্তব্যটা দিনী ভাইয়েরা পাঠিয়েছেন মেসেঞ্জারের মাধ্যমে। আর একটা এই মুলবি চামচা হবে ওই, অথবা ওর চামচা হবে এই ভার্সিটির মাল, ঠিক আছে? ওই মুলবি বাড়ি হলো রংপুর, ওখানে waz করছে আল্লাহ সর্বশক্তিমান বলা যাবে না। হয় এই ওর ছাত্র, না হলে ওই এর ছাত্র। এই দুই জাহেলে এ বক্তব্য দিয়েছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না। এ বেটা ভার্সিটির মাল বাংলাও বুঝে না, আরবি তো বুঝি না, বুঝছেন? এ বক্তার waz শোনা যাবে না। এ বক্তা কৌশলে আপনার ইমান চুরি করছে, কারণ এই আহলে কোরআন মতিয়া চৌধুরীর দলের লোক। মতিয়া চৌধুরী হচ্ছে আহলে কোরআন, আর আহলে কোরআন যারা তারা হচ্ছে অরিজিনাল কাফের, অরিজিনাল কাফের, অরিজিনাল কাফের, চিরকাল জাহান্নামী, কোনোদিন জান্নাতে যাবে না। এই ভার্সিটির মাল যতদিন পর্যন্ত তওবা না করবে, এ বক্তব্য থেকে রুজু না করবে, ততদিন পর্যন্ত তার বক্তব্য তো শোনা দূরের কথা, তার পিছনে সালাত তো দূরের কথা, ও যদি মুরগি জবাই করে তাও খাওয়া হালাল হবে না, কারণ ও মুসলমান নাই।
ভালো করে বুঝেন, ভালো করে বুঝে সুঝে বক্তব্য শুনবেন, সবার বক্তব্য শুনবেন না, ইমান হারিয়ে যাবে। বহুত বক্তা বেড়েছে, প্র্যাকটিস করে করে বক্তা, কোনো এলেম নাই, কালাম নাই। 10 জনের বক্তব্য শুনে লেখে, লেখার পরে বলে বাপরে বাপ কত সুন্দর করে বলতে পারছে, এ তো বেশি ভালো রে, তাহলে মাদানিকে আনার দরকার কি, একে তো আমি ট্রাকে করে আনতে পারি নাকি? ভুল বুঝবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের নিদর্শনের আর একটা নিদর্শন হচ্ছে এরা আসাগির, ছোটদের থেকে এলেম অর্জন করবে। ছোটদের থেকে মানে এলেম নাই, কালাম নাই, যাদের শিক্ষা নাই, এদেরকে মানুষ বক্তা বানিয়ে ফেলবে, এদের থেকে বক্তব্য শুনবে আর বলবে এটাই ধর্ম। ভাইরা আমার বুঝেছেন তো এবার কালিমা কিভাবে ধ্বংস করেছে? কৌশলে কালিমাকে তাবলিগি ভাইয়েরা শেষ করেছে। আর এই তাবলিগি ভাইয়ের পরিচালক হচ্ছে, এদেরকে যারা লালন পালন করেন এরা হচ্ছে দেওবন্দ মাদ্রাসার অনুসারী। এক কথা দেওবন্দ মাদ্রাসার একটা শাখা। ফজিলাতের এই জামাত কখনো যাওয়া যাবে না, করাও যাবে না, এদের সহযোগিতাও করা যাবে না।
আল্লাহে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান, আল্লাহর কসম তুমি সর্বশক্তিমান। দিনকে যেমন রাত বলি না, দিন বলে বিশ্বাস করি, রাতকে যেমন দিন বলি না, রাত বলে বিশ্বাস করি, তেমন তোমাকে সর্বশক্তিমান বলে বিশ্বাস করি। আমরা পাপী অসহায় মানুষ, নির্যাতিত নিষ্পেষিত অসহায় পুরুষ নারীর জন্য তোমার নিকটে জুমার খুতবায় আন্তরিকভাবে প্রার্থনা করছি, তুমি আমাদের প্রার্থনা কবুল করো, তুমি তাদের স্বদেশে ব্যবস্থা করে দাও।
আল্লাহ সর্বশক্তিমান এ কথা বললে কি শিরিক হবে? না, এ কথা বললে শিরিক হবে না। যদি আমরা আমার জানা মত দুজন বক্তা থেকে আমি এ ওয়াজ শুনেছি ভিডিওতে, আজ থেকে 2-3 মাস আগে শুনেছি একজন বক্তার আলোচনা, আর গত কয়দিন আগে শুনেছি আরেকজন বক্তার আলোচনা। ওনারা বলেছেন সর্বশক্তিমান আল্লাহকে বললে শিরিক হতে পারে। আমি তাদের সাথে সবিনয় দ্বিমত পোষণ করছি যে না, এটা হবে না। আল্লাহ তাআলার কিছু নাম আছে যেগুলো হচ্ছে সিফাতে আম্মা, যেগুলো আল্লাহর সাথেও যাবে, মাখলুকের সাথেও যাবে। আবার কিছু সেফাত আছে, নাম আছে সেফাতি নাম, যেগুলো সেফাতে খাসা, সেগুলো আল্লাহর সাথে নির্ধারিত। এখন যেগুলো সিফাতে খাসা সেগুলো যদি মাখলুকের সাথে দেয় তাহলে শিরিক হবে, আর যদি সিফাতে আম্মা দেয় শিরিক হবে না। যেমন আল্লাহ রাহিম, তিনি রাসূলকেও বলেছেন রাহিম, আজিজুন আলাইহি আনিত্তুম, হ্যাঁ আজিজুন আনিত্তুম আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম, আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। আল্লাহ তাআলা বলছেন যে রাসূল কষ্ট পায় যখন তোমাদের কষ্ট হয়, তিনি তোমাদের ব্যাপারে অতি আগ্রহশীল এবং তিনি তোমাদের উপরে তিনি বড় দয়ালু, রাহিম, রাউফ। এই যে রাউফ আল্লাহর নাম, কিন্তু এখানে রাসূলকে আল্লাহ রাউফ বললেন। রাহিম আল্লাহর নাম, রাসূলকে রাহিম বললেন। আল্লাহ হাকিম, তিনি আবার বলছেন আলাইসাল্লাহ বিআহকামিল হাকিমিন। তাহলে হাকিমিন শব্দ বহু বচন, তাহলে বোঝা গেল এটা আল্লাহর জন্য খাস নাম না। তো ঠিক কাদের, অর্থ শক্তিশালী। তো কাদিরুন তার বহু বচন, শক্তিশালী গণ। তাহলে শক্তিশালী গণদের মাঝে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তিনি কোরআন মাজিদে সূরার মুরসালাতের আপনার সূরা মুরসালাতের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকাদারনা ফানি'মাল কাদিরুন, অতঃপর আমি নির্ধারণ করেছি। এবং এখানে আল্লাহ কাদিরুন শব্দ বললেন, কাদির নির্ধারণকারী, শক্তিশালী, হ্যাঁ, এই অর্থগুলোতে কাদের শব্দটি আসে। তাহলে বহু বচন শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, এতে বোঝা যায় এ শব্দটি সেফাতে খাসা নয়। তাই যদি সর্বশক্তিমান বলা হয়, অর্থাৎ শক্তিমান যারা আছে তাদের মাঝে তিনি সবচেয়ে বড় শক্তিমান। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার খায়রুর রাজিকিন, তিনি তাকে বলছেন খায়রুর রাজিকিন। রাজেক, রাজেক মানে রিজিক দাতা। তাহলে এখানে আল্লাহ নিজেও রিজিক দাতা, আবার আমরা যারা একে অপরকে খাওয়াই এই হিসাবে আমরাও রিজিক দিচ্ছি। এদের মাঝে আল্লাহ হলেন সর্বোৎশ্রেষ্ঠ রিজিক দাতা। তাহলে রাজেক শব্দটা সেপাতে আম্মা, কাদের শব্দটা সেপাতে আম্মা। কিন্তু কাদির যদি বলা হয় তাহলে অধিকাংশ মুফাসসির বলছেন সিফাতে খাসা, এটা আল্লাহর জন্য।
আমাকে একজন মাওলানা সাহেব বলেছেন আল্লাহ সর্বশক্তিমান, এ কথাটা বলা নাকি শিরক। এখন প্রশ্ন, আমরা অনেকেই বিভ্রান্তিতে আছি, কারণ আমরা তো সর্বশক্তিমান বলি। দয়া করে প্রশ্নটির উত্তর জানালে উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশক্তিমান বলতে কোনো সমস্যা আছে বলে যিনি আপনাকে বলেছেন, আমাদের মতে এই কথাটি সঠিক নয়। এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশক্তিমান বললে শিরক হবে, এ বক্তব্যটিও সঠিক নয়। বরং কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশক্তিমান বলা যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের আসমায়ে হুসনার মধ্যে থেকে একটি হলো আল কাদের, যার অর্থ হলো সর্বশক্তিমান। সুতরাং যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের মধ্যেই সর্বশক্তিমান এই গুণবাচক নাম রয়েছে, কাজেই তার সমার্থক বা তার অনুবাদের কোনো ভাষা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে প্রয়োগ করতে আপত্তির কোনো দিক আছে বলে আমরা মনে করি না। সুতরাং যিনি বলেছেন এমন কথা, তিনি যতক্ষণ পর্যন্ত এর সুস্পষ্ট প্রমাণ সামনে না আনবেন ততক্ষণ পর্যন্ত তার কথা গ্রহণযোগ্য হতে পারে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বশক্তিমান বলতে শিরক হওয়ার কোনো সম্ভাবনা বা কোনো আশঙ্কা দেখছি না।
আল্লাহ তাআলা সর্বশক্তিমান, এই কথাটা কি শিরকি কথা? একজন বক্তা, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, এই কথাটা কি শিরকি কথা? একজন বক্তা বলেছেন এই ধরনের কথা শিরকের মধ্যে পড়ে। বিষয়টা একটু বুঝিয়ে বললে উপকৃত হতাম। আল্লাহ সর্বশক্তিমান, এটা শিরকি কথা কেন হবে ভাই? আল্লাহ ওলামারা আছেন এখানে, হুজুর এটা শিরক হবে কেন? আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম হলো কাদির। কাদির মানে হলো তিনি সব কিছু করতে সক্ষম, তিনি পারেন না এমন কিছু নাই। তাহলে সেক্ষেত্রে সর্বশক্তিমান এই নামটা কেন গুণ শিরকি নাম হবে। বাংলা অর্থ এটার আর কোনো পেসপুস আছে কিনা আমি জানি না। সরল সহজ অর্থে যেটা বোঝা যাচ্ছে যে সব শক্তি তার, সকল শক্তির উৎস তিনি। তো এটা তো বরং কাদিরুনের তর্জমা হবে, এটা শিরক হওয়ার কোনো কারণ থাকতে পারে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে যে আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান বলা যাবে কিনা। এখানে মুফতি আমির হামজা তিনি একটা বিষয় বুঝাতে গিয়ে বলেছেন আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান বলা যাবে না, এটা বললে শিরকের গন্ধ পাওয়া যায়। প্রিয় দর্শক, আমি জানি না তিনি কেন এই কথা বলেছেন। প্রিয় দর্শক, আমরা কারো মুখের কথা মেনে নিব না, কারো মন গড়া কোনো কথা, কারো মন গড়া কোনো হাদিস আমরা মেনে নিব না। আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিয়ে আমাদেরকে যারা বলবে আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আটজন আলেমের মধ্যে সাতজন আলেমই বলেছেন যে আল্লাহ সর্বশক্তিমান, এটি বলা যাবে, কোনো সমস্যা নেই। আমরা কারো মন গড়া, কারো মুখের কথা মেনে নিব না। কোরআন ও হাদিস থেকে আমাদেরকে যারা সঠিক দলিল দিতে পারবে আমরা তারটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহর উপর সহিহ আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।